আজকে আমাদের সকালের নাস্তা হচ্ছে পাউরুটি। আমি পাউরুটিটা হালকা করে ছেঁকে নিচ্ছি, মানে খালি তাওয়াতে করে, মানে তেল দিচ্ছি না বা বাটারও দিচ্ছি না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার আগে ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল আটটা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে সকালের নাস্তা হচ্ছে আমাদের পাউরুটি। আমি পাউরুটিটা হালকা করে একটু ছেঁকে নিচ্ছি, মানে গরম করে নিচ্ছিলাম তার জন্য বললাম। আর সাথে আমি ডিম ভেজে নিয়েছিলাম, অফ ক্যামেরা ডিম ভেজেছি। আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করব, তার জন্য পটল আমি ছুলে নিয়েছি। আজকে আমি পটল সুন্দরী ভাজা তৈরি করব, তার জন্য পটলটা আমি ছুলে নিয়েছি অফ ক্যামেরায়। ছুলে নেওয়ার পরে আমি দুই সাইডে আমি ডিজাইন করে নিয়েছি পটলটা। এখন অবশ্য পটলের যে ডিজাইনটা করেছি, এখন কিন্তু পটলের ডিজাইনটা বোঝা যাবে না, তার জন্য এখন আমি এই পর্যায়ে আমি পটলেতে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। তবে পটলের ডিজাইনটা কিন্তু বোঝা যাবে পটল ভাজার পরে, কিন্তু পটল পটল ভাজার পরে কিন্তু পটল সুন্দরীর ডিজাইনটা বোঝা যাবে, তার জন্য আমি পটল ভাজাটা করে নেব। আর আমি টমেটো কেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়, আর সাথে বেগুন নিয়েছি। বেগুন পোড়া ভর্তা তৈরি করবো। আজকে না বাহিরে অনেক রৌদ্র, দেখলেই বুঝতে পারবেন জানলাটা দিয়ে অনেক ফর্সা হয়ে আছে, মানে বাহিরের দিকটা, তার জন্য বললাম। আর বেগুন পোড়া ভর্তা তৈরি করবো আপনাদের ভাইয়ার জন্য। আপনাদের ভাইয়া তো ভর্তা খেতে পছন্দ করে, তার জন্য বেগুন পোড়া ভর্তা। আজকে না আমি প্রথমে বেগুনটা পোড়া দিয়ে নেব, কারণ বেগুনটা পোড়া দিতে অনেকটাই সময় লাগবে। আর বেগুনটা তো হচ্ছে গোল বেগুন, তার জন্য অনেকটা সময় নিয়ে বেগুন পোড়াটা করতে হবে। দেখুন এই চুলাতে পাইপ্যানটা বসিয়ে দিয়েছি, আর ওই চুলাতে আমি আরেকটা চুলাতে আমি বেগুন পোড়াটা করে নিচ্ছি তার জন্য। আর বেগুন পোড়াটা একটু সময় নিয়ে পোড়া দিতে হয়, কারণ গ্যাসের চুলাতে করি তো, তার জন্য আমি বললাম। আর উপরে কোনো কিছু দিতে পারি না, ডাইরেক্ট গ্যাসেতে করতে হয়, তার জন্য দেখুন ডিম ভাজা করে নিচ্ছি। আমি ডিম রান্না করবো তো বলেছিলাম, তার জন্য দেখুন বেগুন পোড়াটা আমার হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। আর দেখুন ডিম ভাজা হয়ে গেছে। ডিম ভাজার সাথে না আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি বেশি করে।
আমি কিন্তু পেঁয়াজটা বেশি দিচ্ছি, আমি তো ভর্তাতে তো মানে ভাজা পেঁয়াজটা দিই, তার জন্য এর সাথে পেঁয়াজটা একটু বেশি করে ভেজে নিলে দেখা গেছে এখান থেকে আমি ভর্তার জন্য পেঁয়াজটা রেখে দেবো। কেন রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া বাড়িতে যাবে, একটু ইমার্জেন্সি কাজের জন্য বাড়িতে যেতে হবে। যেহেতু আপনাদের ভাইয়া কাজের সাইডের থেকে আসছে দুই দিনের জন্য, তার জন্য এখন বাড়িতে যেতে হবে। তার জন্য আপনাদের ভাইয়াকে মানে আপনাদের ভাইয়া খাবারটা খেয়ে যাবে বাড়িতে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আজকে আমি সিম্পলভাবে আজকে ডিম রান্না করব, আজকে কোনো আদা রসুন বাটা দিচ্ছি না, কারণ আজকে না রোদের তাপটা অনেক, মানে আজকে প্রচুর গরম লাগছে বলার বাইরে। আমি যে রান্না করছি অনেকটাই কষ্ট হচ্ছে আমার রান্নাঘরে রান্না করতে, তার জন্য বললাম। আর দেখুন আরেকটা চুলাতে আমি কড়াইয়া বসিয়ে দিয়েছি। কড়াইয়াটা একটু গরম করে নেওয়ার পরে তারপর আমি তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়ে তারপর আমি পটল ভাজাটা করে নেব। আর আপনাদের ভাইয়া আমাকে বলেছিল আপনাদের ভাইয়ার সাথে যাওয়ার জন্য, কিন্তু বাহিরে এত রৌদ্র পড়ছে তার জন্য আমার আর যেতে ইচ্ছে করছে না। তাই আপনাদের ভাইয়াকে বলেছি আপনাদের ভাইয়াই একা যাবে। আর বিশেষ করে আমাদের বাড়িতেও তো কোনো ঘর নেই, তার জন্য মানে কোথায় গিয়ে দাঁড়াবো তার জন্য আর যেতে ইচ্ছে করছে না আমার। নিজেদের ঘর না থাকলে বাড়িতে যেয়ে কোনো শান্তি লাগে না, তার জন্য বললাম। আছে সবার ঘর আছে, কিন্তু তারপরও নিজেদের ঘর একটা থাকলে হয়। দেখুন বন্ধুরা, আমি কড়াইয়াটা এমনভাবে মেজে নিয়েছি যে পুরা কড়াইয়াটা আয়নার মতো সাদা হয়ে গেছে। আমাকেই দেখা যাচ্ছে কড়াইয়াতে, মানে আমার আমাকে পুরা দেখা যাচ্ছে, তার জন্য বললাম আমার মুখটা দেখা যাচ্ছে কড়াইয়াতে, তার জন্য বললাম। বয়জবার দিতে এসে দেখি যে আমাকেই দেখা যাচ্ছে, তার জন্য বললাম কথাটা। আমি আমি এমনভাবে পরিষ্কার করে নিয়েছি কড়াইয়াটা যে আমাকে পুরো দেখা যাচ্ছে। বাইরের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম, বেশি কিছু দেখা যায় না, খালি মাঠগুলা দেখা যায়। মানে মাঠে তো কোনো বিল্ডিং উঠেনি, তার জন্য মাঠগুলা একটু দেখা যায়, সাইডে গাছপালা আছে। তারপর একটু বাইরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম রান্না করার ফাঁকে, ভালো লাগছিল তাই ক্যামেরা করে নিচ্ছিলাম। আমি পটল ভাজা করে নিচ্ছি। আমি তিন পিস দিয়েছি, বেশি দিচ্ছি না, কারণ একসাথে দিলে দেখা যাচ্ছে পটল ভাজাটা করা যাবে না। এখন কিন্তু পটল ভাজার যে ডিজাইনটা এখন কিন্তু হালকা বোঝা যাচ্ছে, মানে এরকম করেই কিন্তু পটল ভাজাটা করে নিতে হবে। মানে আমি কিন্তু ঢাকনা দিয়ে ভাজাটা করছি না, আমি ঢাকনা ছাড়াই করে নিচ্ছি। দেখা যাচ্ছে ঢাকনা দিয়ে ভাজাটা করতে গেলে তেলেতে পানি পড়ে যায়, তখন কিন্তু তেল ছিটকানোর সম্ভাবনা থাকে, তার জন্য। সব রান্না করা হয়ে গেছে। দেখুন পটল ভাজা করা হয়ে গেছে, বাটিতে নিয়েছি। আর সাথে বেগুন ভর্তাটাও করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি। আর সাথে ডিম ভুনা তো করেছিলাম, ডিম রান্না করেছি। এখন আপনাদের ভাইয়াকে খাবারটা খেতে দেবো। আপনাদের ভাইয়া খাবার খেয়ে বাড়িতে যাবে। দেখুন পটল ভাজার ডিজাইনটা দেখুন, তখন যখন ক্যামেরা করেছিলাম ক্যামেরা একটু ঘোলা হয়ে গিয়েছিল, তার জন্য এখন বোঝা যাচ্ছে না। দেখুন ভর্তা তৈরি করে নিয়েছি, বেগুন পোড়া ভর্তা, সাথে পটল সুন্দরী ভাজা, আর ডিম ভুনা করে নিয়েছিলাম, টমেটো দিয়ে ডিম ভুনা করে নিয়েছি।
আপনাদের ভাইয়া না খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গিয়েছে, বললামই তো ইমার্জেন্সি কাজের জন্য আপনাদের ভাইয়াকে বাড়িতে যেতে হবে। খাওয়া দাওয়ার সময় কোনো ক্যামেরা করিনি। আপনাদের ভাইয়া যাওয়ার পরে প্লেট বাসন ধুয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরাই করেছি। এমনিতেই না ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এত বড় ভিডিও কে দেখবে, তার জন্য আমি আর ভিডিওটা করিনি। প্লেট বাসন ধোয়ার পরে এখন আমি রুমেতে চলে আসলাম। আমি এখন বিছানার চাদরগুলো ভাঁজ করে নেব। আমি যে দুই দিন আগে বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম তখন আর ভাঁজ করতে পারিনি, বৃষ্টি ছিল তার জন্য হালকা ভিজা ছিল। আর এখন যেহেতু আজকে রোদ উঠেছে, আজকে একটু রৌদ্র দিয়েছিলাম, মানে গরম করে নিয়েছি বিছানার চাদরটা, তার জন্য এখন ভাঁজ করে নিচ্ছি। সাথে আমি থ্রি পিসটাও ভাঁজ করে নিচ্ছিলাম। আমি যেই থ্রি পিসটা পরে বাইরে গিয়েছিলাম ওই থ্রি পিসটা ভাঁজ করে নিচ্ছি। দেখুন বিছানার চাদর থ্রি পিস ভাঁজ করে নিয়েছি, সাথে আমি বিছানাটাও ঝাড়া দিয়ে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া না আসার সময় গাব সাথে পেয়ারা নিয়ে আসছে, দেখুন পেয়ারা আর গাব নিয়ে আসছে। আপনাদের ভাইয়া না বাড়ির থেকে আসার পথে মানে গাব নিয়ে আসছিল, সাথে পেয়ারা নিয়ে আসছিল, আমি তো দেখিয়েছিলাম। আমি আর এখন পেয়ারাটা নিইনি, আমি গাব কেটে নিয়েছিলাম, অফ ক্যামেরায় গাব কেটেছি, ক্যামেরা করিনি কাটার সময়। এখন আমরা খাওয়ার জন্য নিয়েছি প্লেটে। আর গাবটা না অনেক মিষ্টি ছিল, তার জন্য বললাম আমি খাওয়ার পরে তো বয়জবরটা দিচ্ছি, তার জন্য বললাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।